Salauddin ভাই মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাবে এক্স ব্লেড, তাও আবার নতুনের মতো ভাই।
নতুন মতো কন্ডিশন।
দাঁড়ান, তেইশের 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 মাত্র পঁচাশি করে, পঁচাশি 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 ভাই।
কত চলছে এগুলি?
কোনোটা চলছে চার হাজার, কোনোটা পাঁচ হাজার, কোনোটা সাত হাজার। সর্বোচ্চ এই তিনটার মধ্যে সাত হাজার কিলো আছে, চার হাজারও আছে, পাঁচ হাজারও আছে।
হাই হাই,
নতুনের মতো টিভিএস রাইডার পাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। আচ্ছা, নাম্বার করা bike দিচ্ছি স্প্লেন্ডার প্লাস, নাম্বার করা আছে, নতুনের মতো কন্ডিশন, নিবে না চালাবেন। তেলে কিন্তু দিবে ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার।
এবার কিন্তু দেখেন হাং কিন্তু আসছে ছড়াছড়ি ভাই, ভিতরে বাইরে ছড়াছড়ি। স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে এই বাইকটাতে, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে ফোর বি, এই যে ব্ল্যাক কালার এসডি মানে সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, বাট স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র আপনার জন্য।
মডেল কত? স্পেশাল থাকবে। আচ্ছা,
নতুনের থেকে বাইশের মডেল পঞ্চান্ন হাজার টাকা কমে ভাই, নতুনের থেকে পঞ্চান্ন হাজার টাকা কমে, তাও আবার বাইশের মডেল ভাই, বাইশের মডেল।
পঞ্চান্ন হাজার কমে, আবার বাইশের মডেল।
হাং কি বললাম যে আরো আছে, আছে কিন্তু রাইট সাইডের জন্য কি বলে এটা টিভিএস স্ট্রাইকার। তারপর কিন্তু দেখেন রাইডার কিন্তু আরো দুই দুটো আছে। নাম্বার করা রাইডার নেবেন নাকি নাম্বার ছাড়া? অন টেস্টও আছে, নাম্বার করাও আছে।
কোনটা কত?
এটা পড়বে অনলি এক লক্ষ আঠাইশ, এটা পড়বে অনলি এক লক্ষ বিশ।
পুরাই তো মাথা নষ্ট।
মাথা নষ্ট অফার ভাই। সালাউদ্দিন ভাই ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট পাবে, আর স্পেশাল যে অফারগুলো দিলাম সেটা কিন্তু থাকবেই ভাই। আমার একটু দেখতে দেন
আচ্ছা, এই দেশের কিন্তু সবকিছুর দাম কমছে কিন্তু।
ভাই, কমছে আমিও তো কমে দিতেছি তাই না, স্পেশাল ডিসকাউন্ট দিতেছি না,
হ্যাঁ না, আমার তো মনে হচ্ছে কমে দিচ্ছেন, কিন্তু ভিউয়ার্স আসলে কিন্তু আরেকটু সম্মান করতে হবে।
ইনশাল্লাহ সম্মান থাকবে ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও। ইতিমধ্যে কিন্তু বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। আমি আছি খান মোটরতে।
খান মোটরতে
আর খান মোটর অ্যাড্রেসটা কিন্তু ইমরান ভাই অলরেডি বলে দিচ্ছে, আবার একটু বলে দেন।
ঢাকা মিরপুর দুই ষাট ফিট ইয়ামাহা শোরুমের ঠিক পাশে, অফিসিয়াল যে হুন্ডা শোরুমটা আছে তার ঠিক বিপরীত পাশে।
আচ্ছা, আর এখানে কিন্তু ইমরান ভাই সবসময় কিন্তু ভিউয়ারদের চাহিদার উপর ডিপেন্ড করে কালেকশনগুলো করে। আমি আগেও বলেছি যে বাইকগুলো দেখাবো সবগুলো bike থাকবে ফ্রেশ কন্ডিশন, এবং এই প্রত্যেকটা bike আপনারা যে কোনো ধরনের নিশ্চয়তা সহ নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন। সো প্রত্যেকটা দেখাবো, আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
শেয়ার করে দিতে হবে বেশি বেশি লাইক, এবং আপনার পছন্দের বাইকটা কি, কি bike চান সেটা কিন্তু কমেন্টে জানাতে হবে।
আর কি করতে হবে?
সালাউদ্দিন ভাই দেখেন আজকে কিন্তু একটা আনকমন bike দেখাবো, কারণ এর আগে কিন্তু আপনার ভিডিওতে কখনোই এই বাইকটা দেখানো হয় নাই, মূলত X blade, right.
X blade
তো এটা নাম্বার করা আছে এবং কন্ডিশনটা খুবই ভালো আছে, যে নিবে সে আসলে খুব জিতবে, বাজেটের অনুযায়ী বাইকের কন্ডিশন অনুযায়ী জিতবে। তো নাম্বারটা ঢাকা মিরপুর বিআরটিআরই করা। এই সময় কিন্তু নাম্বার করা বাইকও দরকার, এই জন্য আমরা চেষ্টা করছি কয়েকটা কালেকশন করার রাখার, যাতে করে প্যারাটা না খাইতে হয়। তো এক্স ব্লেড যারা নিবে তাদের জন্য সেই ভাইরা কিন্তু পাবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দুইটা টায়ারই মোটামুটি ভালো কন্ডিশনে আছে, আরও দশ পনেরো হাজার কিলো চালাইতে পারবে একদম নিশ্চিন্তে, কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের ঝামেলা নাই, একদম ফিক্সড প্রাইস ভাইয়া।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস ইমরান ভাই?
এখন সময় কম, মানুষ ব্যস্ত বেশি, মানুষ আসলে অনেক অনেক কাজ নিয়ে মানে ব্যস্ত মোটামুটি সবাই, আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে, শিওর ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আসলে কি সম্মান করা হবে? শিওর, যারা সালাউদ্দিন ভাই কথা বলবে।
এবং আসলে কিন্তু বলতে হবে, না বলে কিন্তু পস্তাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এক লক্ষ চল্লিশে এক্স ব্লেড, তাও এই কন্ডিশনে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এক্স ব্লেড ভাই, ওয়াশ করে উঠাইছে তো, জাস্ট এখানে কিন্তু এখন ধুলোবালি পড়ে আছে, বাট টায়ারের সাইড থেকে হ্যাঁ চাকা এখনো মাটি আছে এক কথায়।
যে দেখেন চাকাটা দেখতে পাচ্ছেন চাকা এখনো মাটি আছে। আচ্ছা ওকে, এটা মডেল পাইছে কত বললেন?
আর এটা মডেল সম্ভবত বিশে পাইছে ভাইয়া, বিশে মডেল, রাইট।
বিশের মডেল। আচ্ছা, পরবর্তীতে কোনটা দেখবো?
পরবর্তীতে কিন্তু দেখেন এখানে কিন্তু তেইশের অনেকগুলো আছে, আমি শুধু বিশ দিয়ে আগে শুরু করছি তো। তো তেইশের আছে দেখেন জিক্সার মনোটন, তেইশের কিন্তু আরও দুই দুইটা ফোর বি আছে, red colour black colour. So একটু আগের মডেলেরও আছে, একুশের আছে ওখানে ফোর বি। তারপর কিন্তু মোটামুটি বাইশ তেইশ থাকবে, আপডেট বাইকগুলোই বেশিরভাগ থাকবে। আর যেহেতু শুরু করছি নাম্বার করা bike দিয়ে, আরও একটা নাম্বার করা bike দেখাই আপনাকে।
আচ্ছা
যারা এই মুহূর্তে একদম মনে করেন ঝামেলাবিহীন চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা, মানে কোনো ধরনের প্যারা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা bike চাইতেছেন, পাঠাও চালাবেন বা রাইড শেয়ার করবেন বা কুরিয়ার পারপাসে ইউজ করবেন, তাদের জন্য খুবই ভালো।
আচ্ছা,
হিরো স্প্লেন্ডার প্লাস একুশের মডেল, একদম চব্বিশ থেকে ছাব্বিশ আপডেট নাম্বার করা, এই bike টা পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
একুশের মডেল ভাইয়া,
একুশের মডেলের একটা bike পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, লাখের নিচে, লাখের নিচে।
তাও আবার নাম্বার করা, চব্বিশ থেকে ছাব্বিশ, হ্যাঁ লাখের নিচে অবশ্যই।
তাও আবার হচ্ছে এই যে দেখেন সিরিয়াল হচ্ছে চৌচল্লিশ সিরিয়াল।
এইটা ডিজিটাল নাম্বার প্লেটটাও এখন পর্যন্ত আসে নাই,
আর এই বাইকগুলো সম্পর্কে বলার মতো কিছুই নাই, কারণ বাইকগুলো আসলে এক লিটারে সম্ভবত পঞ্চান্ন ষাট যায় নাকি অনায়াসে যাবে।
পঞ্চান্ন অনায়াসে যাবে ভাইয়া। এই জন্যই বলছি যারা রাইড শেয়ার করবেন কিংবা দেখা গেছে কুরিয়ার বা কাজের পারপাসে নেবেন তাদের জন্য খুবই ভালো হবে। আর প্রয়োজন, প্রয়োজনের একটা bike.
প্রয়োজন, এটা হচ্ছে প্রয়োজন। আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি রাইডার।
তারপরে দেখেন সালাউদ্দিন ভাই, হ্যাঁ রাইডার আমাদের কাছে সবসময় রাইডার থাকে, মানে সব সময় থাকে। শোরুম কখনো আমরা মানে বসে বসেছিলাম বা রাইডার নাই এরকম কিন্তু কখনো হয় নাই, খুব কম, মানে দেখা যাচ্ছে চলে আসতেছে এরকম অবস্থা, তিনটা চারটা পাঁচটা সাতটাও রাইখা দেই সবসময়। তো রাইডার কিন্তু এখন আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবল পাচ্ছে, রেড কালার পাবে, ইয়েলো কালার পাবে, ব্লু কালার পাবে।
ওকে, আচ্ছা,
কন্টেস্ট এটা, এটা হচ্ছে বাইশের মডেল, রেড কালার, চলছে দশ হাজার প্লাস। এই bike টা পড়বে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার রাইডার।
আর হ্যাঁ দামাদামি করার সুযোগ নাই। তারপর যেহেতু সালাউদ্দিন ভাইয়ের ব্লগের কথা বললে কিন্তু একটা অনার করা হবে ইনশাল্লাহ। আর আপনাকে একটু কষ্ট দিব সালাউদ্দিন ভাই, ওই সাইডে কিন্তু আমাদের আরও একটা bike রাখা আছে, এটা আসলে এই সাইডে রাখার সুযোগ পাই নাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম,
তো যাই হোক, হাঙ্ক এই bike টাও কিন্তু আমাদের কাছে আছে, bike টা খুবই ফ্রেশ। একটা ভাই কিন্তু দেখে গেছে, সে আমাকে কথা দিচ্ছে ভাই আমি আধা ঘন্টার মধ্যে চলে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি সে না আসে এটা কিন্তু থাকবে ইনশাল্লাহ। এটা দাম পড়বে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, রাইট।
এক লক্ষ পনেরো হাজার।
সে ভাইয়া এটা মডেল পাইছে হচ্ছে একুশ, বিশের শেষের দিকে অথবা একুশের শুরুতে, এরকম একটা অবস্থা।
এটা মডেল কত পাইছে? একুশের মডেল। চলছে কত?
এটা চলছে কম, চলছে মেবি সাড়ে সাত বা আটের মতো, রাইট।
সাড়ে সাত আট হাজার কিলো চলা।
এটা ওয়াশ হয় নাই, ভাইয়া আসলে যদি সে পায় আমি ওয়াশ করে তাকে দিয়ে দেবো, আর যদি না পায় দর্শকদের জন্য কিন্তু ওয়াশ করে রেখে দিব, সমস্যা নাই।
ওকে, আচ্ছা,
ওকে, তো আমরা আবার একটু ভিতরে চলে যাই। ভিতরে কিন্তু দর্শক আরও হিউজ পরিমাণে bike আছে, প্রত্যেকটা bike ই দেখাবো আজকে। এই যে পছন্দের আরও একটা bike জিক্সার মনোটন, দুই হাজার তেইশের পাঁচ মাসে গেট পাস।
তেইশের পাঁচ মাসে গেট পাস।
জি তেইশের পাঁচ মাসে, এই দেখেন টায়ারের দাগটা এখন পর্যন্ত আছে।
এই যে চাকাটা দেখেন,
ওকে, তো ডিস্কটাও ফ্রেশ, bike টাও ফ্রেশ, ইঞ্জিন একদম আনটাচ। প্রত্যেকটা bike এর ভাই আমাদের ইঞ্জিন আনটাচ থাকবে ইনশাল্লাহ, আপনি চেক করে নিতে পারবেন। তো তেইশের মডেলের একটা মজার বিষয় হচ্ছে কি দেখেন, তেইশের মডেল এইটা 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 সবগুলোই তেইশের মডেল, দামটাও কিন্তু মোটামুটি একদম একটা মিল আছে। এইটা পড়বে পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি, তেইশে জিক্সার, এক লক্ষ পঁচাশিতে রেড কালার হচ্ছে four B A B S আপডেটটা ভাইয়া, এক্স কানেক্ট যেটা, এইটাই।
পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশিতে তেইশের জিক্সার। আচ্ছা, four B A B S.
অনেকে অবশ্য এক্স কানেক্ট এবং আগের মডেলটা একটু মিলাই ফেলায় যে ভাই এক লাখ এক লাখ দশেও তো ফোর বি পাওয়া যায়। ভাইয়া তেইশের মডেলের এক্স কানেক্ট এবিএস, এটা কিন্তু আপনি এক লাখ এক লাখ দশে চল্লিশে পঞ্চাশে পাবেন না। এটার যেই দাম এটা কিন্তু ওরকমই দাম থাকবে। আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনের উপরে মূলত দামটা ডিপেন্ড করে। তো তেইশের মডেলের এইটা কিন্তু পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা,
তেইশের মডেলের ব্ল্যাক কালার এবিএস এই বাইকটাও পাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। bike
তার মানে পঁচাশি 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 তিনটাই তেইশের মডেল, আর তিনটাই সব থেকে বেশি চাহিদাফুল bike.
পঁচাশি, হ্যাঁ তিনটাই তেইশের মডেল। আর আর সবচেয়ে বড় কথা bike তিনটাই কিন্তু পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন বলেন, সাউন্ড বলেন, চালায় স্মুথনেস বলেন।
এগুলো চলছে কেমন একটু যদি এনশিওর করতেন।
ভাইয়া এইটা চলছে হচ্ছে সাড়ে ছয় হাজার কিলোর মতো, এইটা আছে দশ হাজার কিলোর মতো, এইটা আছে সাড়ে পাঁচ বা ছয় এরকম আনুমানিক।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ছয়ের মতো চলছে।
জি জি এরকম একদম নতুনের মতো ভাইয়া, যেইটা যেরকম আমি বলবো কথা এবং কাজে সেটাই ইনশাল্লাহ পাবেন।
তার মধ্যে গাড়ি একদম নতুন, মানে নতুন গ্রান এখনো আছে।
এরপরে কিন্তু দেখেন হাঙ্ক আছে আরও একটা এবিএস, এটা কিন্তু বাইশের মডেল।
হাং
হ্যাঁ বাইশের মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা চলাটা আমি এক্স্যাক্টলি মনে করতে পারতেছি না, হয়তো বা সাত সাড়ে সাত বা এরকম হতে পারে। তো এইটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এবিএস। ভাই এই বাজেটে আসলে একটা এবিএস পাওয়া যায় এটাই আসলে অকল্পনীয়, কিন্তু হিরো, হ্যাঁ একমাত্র হিরোই কিন্তু দিতে পারতেছে, আর হিরো দিতে পারতেছে বলেই আমরা রাখতে পারতেছি।
আচ্ছা, একমাত্র হিরোই দিচ্ছে। আচ্ছা ওকে, এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাবেন হাং। তাছাড়া প্রত্যেকটা বাইকে কিন্তু আসলে অবশ্যই চ্যানেল দেখে আসলে কিন্তু সালাউদ্দিন ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ কিছুটা হলেও সম্মান করা হবে, তবে চেষ্টা করেন একটু ভালো সম্মান করার জন্য।
ইনশাল্লাহ অনার করা হবে। জি অবশ্যই। তারপরে দেখেন হুন্ডার একটা সবচেয়ে মানে কি বলে মোস্ট সেলিং একটা bike এসপি শাইন একশো পঁচিশ সিসি বাইকটা কিন্তু একদমই নতুনের মতো ভাইয়া।
আচ্ছা,
এইটা হচ্ছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশন বলেন, ইঞ্জিন বলেন, এর বডি বলেন, এর সাউন্ড স্মুথনেস সব কিছুই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা পড়বে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা, এটা তো অন টেস্ট, যে নিবে সে প্রথম মালিক হবে।
বাইশের একদম শেষের দিকে বাইকটা, এটা ওয়ান টেস্ট, যে নিবে সে প্রথম মালিক হতে পারবে,
আর অন টেস্ট বাইকের সুবিধা সম্পর্কে নতুন করে বলার মতো কিছু নাই, সবাই জানেন অন টেস্ট bike মানে আপনি প্রথম মালিক, যে কোনো সময় বাইকটা সেল করতে গেলে কিন্তু ভালো একটা প্রাইস পাবেন।
দামটা বেশি পাওয়া যায় অবশ্যই।
রাইট, ওকে, নেক্সট চলে আসি আমরা।
তো তার তারপর আমি একটু এদিক থেকেই দেখাবো, এটা কিন্তু বাজাজের একটা bike, বাজাজ প্লাটিনা বাইশের মডেল। দেখেন বাজাজ প্লাটিনা বাইশের মডেল, সেই বাইকটাও কিন্তু দিচ্ছি আমি অনলি অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার,
হ্যাঁ এই বাইকটা কিন্তু আপনি নতুনের থেকে দেখেন চল্লিশ আর পনেরো মোটামুটি পঞ্চান্ন হাজার টাকা কমে পাইতেছেন বাইশের মডেল ভাই,
বাইশের মডেলের bike পঞ্চান্ন হাজার টাকা কম,
পঞ্চান্ন হাজার টাকা কম নতুন থেকে বাইশের মডেল তাও আবার, ঠিক আছে। তারপরে কিন্তু দেখেন আরও একটা হাং দেখাবো, এইটাও কিন্তু খুব চমৎকার, কন্ডিশনটা খুবই ফ্রেশ আছে। এইটা পড়বে অনলি এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় হাঙ্ক ডাবল ডিস্ক, হাঙ্ক ডাবল ডিস্কের হাঙ্ক।
এক লক্ষ দশ হাজার টাকা, ডাবল ডিস্কের হাং।
বাইরে যেটা দেখাইছিলাম ওইটাও কিন্তু ডাবল ডিস্ক ভাইয়া।
আচ্ছা, গাড়িটা তো ফ্রেশ আছে নাকি?
গাড়ি ফ্রেশ আছে ভাইয়া, গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ এবং ইঞ্জিন আনটাচ, পাশাপাশি গাড়ির সাউন্ডটাও খুবই স্মুথ থাকবে।
ওকে,
ওকে, তারপরে দেখেন রাইড শেয়ারের জন্য আরও একটা bike. আমরা কিন্তু এইগুলো রাখতে চাই না অবশ্য, কিন্তু বাট কাস্টমার ডিমান্ড এবং তাদের অনেক সময় হয় কি যে আয়সা যখন বলে যে ভাই এই bike টা নাই, তখন মানে ঘুরে যাবে বা আয়সা পাবে না, এই জিনিসটা দেখলে খুব খারাপ লাগে।
খারাপ লাগে। হ্যাঁ,
যেই জন্য দেখা গেছে মূলত এই বাইকগুলো রাখা, যে যাতে করে বাজেট কম এবং যারা একটু মানে কি বলে মানে টাফ রাফ চালাতে চায়, সবসময় বাইকটাকে আসলে প্রয়োজনে ইউজ করতে চায়, তাদের জন্য এই বাইকগুলো খুবই ভালো হবে। এটাও কিন্তু বাইশের T V S Striker yellow colour, কালারটা এটা কিন্তু সবচেয়ে বেশি চলে। আর এটা পড়বে অনলি পঁচানব্বই হাজার টাকা,
অনলি পঁচানব্বই হাজার, পঁচানব্বইতে স্ট্রাইকার,
অনলি পঁচানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার পঁচানব্বই হাজার টাকায় টাকায় হ্যাঁ।
পঁচানব্বই হাজার টাকা।
তারপরে দেখেন দুই দুইটা রাইডার আছে এখানে, এটাও কিন্তু অন টেস্ট আছে, হলুদটা হচ্ছে নাম্বার করা রাইডার, এটা নাম্বার করা, এটা হচ্ছে অন টেস্ট।
আচ্ছা, এটা নাম্বার করা, এটা অন টেস্ট।
তো ইয়েলো কালারটা চলছে দশ হাজার প্লাস, আর ব্লু কালারটা কিন্তু চলছে অনলি সাড়ে ছয় হাজার কিলোর মতো।
ওকে,
তো হ্যাঁ, সাড়ে ছয় হাজার দশ হাজার কাছাকাছি।
সাড়ে ছয় হাজার আর দশ হাজার কাছাকাছি।
ইয়েলোটা নাম্বার করা আছে, নাম্বার করা এই বাইকটা কিন্তু পারবে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকায়, এক লক্ষ আঠাশ হাজার টাকায় না নাম্বার করা রাইডার, ঢাকা মেট্রো মিরপুর বিআরটিএ,
এক লক্ষ আঠাইশ, এক লাখ আঠাইশে রাইডার, মানে নাম্বার করা রাইডার এক লাখ আঠাইশ।
এক লাখ আঠাশ। আর এই পাশে কিন্তু অন টেস্ট সাড়ে ছয় হাজার কিলো চলছে অনলি।
আর ওটা
আর এইগুলো কিন্তু টায়ারে জাস্ট ভাই ধুলাবালি পড়া, আমরা যদি ক্লিন করি এই জিনিসগুলো একদম চকচক করবে, ঠিক আছে, বাট ওভাবে আমরা জাস্ট ওয়াশ করে উঠাই দিই, এই হচ্ছে ব্যাপার।
হুম
ব্লুটা কিন্তু চলছে কম, তো এইটার দাম পড়বে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশে টিভিএস আঠাশে রাইডার, একটা নাম্বার করা, যা যেটা ভালো লাগে।
এক লাখ বিশে দিচ্ছেন। আচ্ছা, এক লাখ বিশে রাইডার, এক লাখ আঠাশে রাইডার, একটা অন টেস্ট, একটা নাম্বার করা, যার যেটা ভালো লাগে। এরপরে দেখতে পাচ্ছি একটা হচ্ছে four B single disc,
Four B single disc ভাই, এটাও কিন্তু একুশের মডেল, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর এটা কিন্তু ইঞ্জিন আউটলুক যাই বলেন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন। আর এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ
যেই ভাইরা দেখে ফোন দেখে আসবে কিংবা আপনার কথা বলবে তাদের জন্য স্পেশালি একটা ছাড় থাকবে এটাতে, জান স্পেশালি একটা ছাড় থাকবে ফোর বিতে।
এই বাইকটাতে।
শুধুমাত্র যদি ভিডিও দেখে এসে আমাদের কাছে বলে যে সালাউদ্দিন ভাইয়ের, না এখন আমি ভিডিওতে বলবো না, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম বলে দিলাম, সিক্রেট।
স্পেশাল ছাড়টা কি এখন দিয়ে দেওয়া যায় না? সিক্রেট।
হ্যাঁ মোটামুটি ভালো একটা,
আচ্ছা, আপনারা এই বাইকটা নিতে চাইলে কল দিবেন ইমরান ভাইকে, ইমরান ভাই কিন্তু চেষ্টা করবে সেই সিক্রেট আপনাদেরকে বলে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা, গাড়ি যে দেখেন চাকাটা দেখেন, গাড়ি কিন্তু মাত্র এই যে এটা কিন্তু এটা কি মাটি নাকি?
মাটি মাটি মাটি।
আচ্ছা,
আচ্ছা, তো চলে আসতে হবে ফোন কলের মাধ্যমে কিন্তু আপনার বাইকটা দেখতে পাবেন না অ্যাটলিস্ট, কারণ দূর থেকে তো ওভাবে বোঝা যায় না, সরাসরি শোরুমে চলে আসতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট, হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে অফিসিয়াল যে ইয়ামাহা শোরুমটা আছে তার ঠিক দুইটা বিল্ডিং পরেই আমাদের শোরুম। আমাদের শোরুম নাম হচ্ছে khan moto. আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, আপনি চাইলে আমাদেরকে নক দিলে আমরা আপনাকে গুগল ম্যাপ দিয়ে দিব, আপনি ম্যাপ দেখে দেখে চলে আসতে পারবেন।
কুরিয়ারের ব্যবস্থা তো আছে নাকি?
কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আপনি আমাদের বাইকগুলো নিতে পারবেন ঘরে বসে থেকে, শুধুমাত্র দশ হাজার টাকা বুকিং করে। আর আমরা যেহেতু শোরুম, আমরা কিন্তু মেমো মানি রিসিট এবং শোরুমের পেপার যদি আপনি নিয়ে যেতে চান সেক্ষেত্রে আমরা সেটাও আপনাকে দিয়ে দিব, মানি রিসিট তো আমরা এখান থেকে করেই দিব। আর বাংলাদেশের যে কোনো জেলায় যদি চান যে আমি কুরিয়ার করে ঘরে বসে bike নিব, সেটাও সম্ভব। তো চলে যাবো দর্শক, যাওয়ার আগে ঠিকানাটা আমি আরও একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দুই ষাট ফিট হাসান আলী রোড, এটা হচ্ছে হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে, অফিসিয়াল ইয়ামাহা যে শোরুমটা ক্রিসেন্ট এন্টারপ্রাইজ তার ঠিক পাশেই।
আচ্ছা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।